আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি খুব ভালো আছেন। কিন্তু আমরা খুবই বাজে অবস্থা, আমার অনেকগুলা ধান কাটা হয়েছে। এ দেখেন একটা আম, একটা আম পড়ে আছে, একদম পাকা আম। তো আমার অনেকগুলা ধান কাটা আছে, আর ভিতরে দেখেন বৃষ্টির অবস্থা, এরকমভাবে বৃষ্টি নামছে সকাল থেকে প্রচুর। এরপরে হয়েছে দুইটা কাজের লোক নেওয়া হয়েছে, এগুলা তো গেছে গেছে। তো এখন আমার ফার্মের আর ফিশারির কি অবস্থা আমি একটু দেখতে আসলাম ঘুম থেকে উঠা। দেখেন কি অবস্থা। এই আজকের অবস্থা খুবই খারাপ, আর আমার ধানগুলা নষ্ট হইতে। এ দেখেন পানি যে ডুলে যাইতেছে, আর আমার এটা নতুন কাঁচার, আল্লাহ জানে কি অবস্থা। ওদিক দিয়া আম্মা বলতেছে যে ওই যে ওই সাইড দিয়া যে ই করা হয়েছে, যে বেড়াটা বাউন্ডারিটা দেওয়া হয়েছে, এটা সমস্যা হইতেছে। তো চলেন দেখি কি অবস্থা এটার। হলো সত্যি ভাইঙ্গা যাইতেছে কিনা। হ্যাঁ, অনেকটাই এই যে মাটি ধসে যায়, যে এটা দেখেন খাম্বাটা অনেক বেঁকে, আল্লাহ জানে থাকে কিনা। অনেক বৃষ্টি, আমি তো ভিজাই যাইতাছি, পুরা ভিজাই গেছি। অনেক বৃষ্টি রে বাবা রে বাবা, আমি তো ভিজাই গেলাম। হে দেখেন গাইস, আমি শেষ অলরেডি, আমার লুঙ্গি মুঙ্গি সব ভিজে গেছে, অবস্থা খুবই খারাপ। দেখেন আমার এটা কাঁচার করা হয়েছে, তো আপনারা জানেন। দেখেন এগুলা ডুসা যাইতাছে, আল্লাহ জানে কি অবস্থা ওই সাইডটা। সবাই দোয়া করবেন। এই যে দেখেন এই ধানগুলো আমার কাটা হয়েছে অলরেডি, অর্ধেক কাটছে কাইটা, মানে কামলা অনেকগুলো, মানে দুইজন কামলায় কাইটা, ওই যে দেখেন ওই সাইডে ওই যে ধানগুলা ই করে রাখছে, ওই যে আমি ছাতার কারণে দেখাইতে পারতেছি না। আচ্ছা, ওই যে দেখেন ধানগুলা কাইটা রাখছে, আর এই যেগুলা কাটা বাকি আছে এর মধ্যেই কাহিনী শুরু হয়ে গেছে। অনেক বৃষ্টি রে বাবা, আমি তো ভিজাই গেলাম। এই যে দেখেন অর্ধেক গেছি গা। তারপর ভাবলাম যে একটু আপনাদেরকে শেয়ার করি, আমি একটু দেখে আসি। দেখেন আমারে তো উড়াই হেলাইতেছে ভাই, আমারে তো উড়াই হেলাইতেছে বৃষ্টি। তো ওই যে আমি ছাতা লইয়া আইছি আপনাদের দেখাইতে। এই যে দেখেন কাঁচারটা এই যে ডুসা যাইতেছে, আল্লাহ জানে এটি যায় কিনা। জামগুলা সেদিন ই করে দিছি, বাইন্দা দিছি। এল্লা, এটি তো পাই থাকতেছে না, একদম ই হয়ে যাইতেছে। এদিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে? যাই, অতটুকু ঘুরে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ, এই যে এই কাঁচার এইটা আর এটা এক করে দিতেছি অলরেডি। এই যে কাঁচার কাটা শুরু হয়েছে। দেখেন গাইস, আমি পুরা ভিজা গেছি, আমার লুঙ্গি মুঙ্গি সব শেষ, ভিজা গেছি গা। যে বৃষ্টি শুরু হয়েছে আল্লাহ জানে যে বৃষ্টি কখন থামবো। এই যেগুলো আমাদের ধান, এটা কিন্তু ধানের একটা ই, ঠিক আছে। এখানে ধান যে রোদ দিয়া এখানে জড়ো করে রাখা হয়েছে ধান। এটা এই যে দিক দিয়ে পানি যাইতেছে, আল্লাহ জানে যে এটি আলগা মাটি, এই যে অলরেডি মাটি ওদিক দিয়ে যাওয়া শুরু করছে, এই যে এদিকে মাটি কাটা হইতেছে। সব মিলাইয়া অবস্থা খুবই খারাপ। দেখেন অবস্থা খুবই খারাপ, আমি তো ভিজা মিজা শেষ। যাই হোক, বাইরে একটা আম পাইলাম, ঠিক আছে আম। এখন তো আমার লুঙ্গি ডাইরেক্ট চেঞ্জ করতে হবো। এই যে দেখেন আমাদের এখানেও এই যে ধান, এই যে এগুলাও কিন্তু ধান, এই যে দেখেন এগুলাও কিন্তু ধান, এই যে এটি কিন্তু ধান অলরেডি। এখানে আমরা আর কি লারি রোদ উঠলে এই ধানগুলো নষ্ট হইতেছে, আর ঘরের ভিতর অনেকগুলা ধান আছে, এগুলা নষ্ট হইতেছে। দেখেন কি পরিমাণ পানি। তো সবাই দোয়া করবেন যেন বৃষ্টিটা কমে যায় আর আমার ক্ষতিটা যেন না হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।